মুসলমান একটু কান লাগাই শোনেন, দুঃখ হলো 50তম বিজয় দিবসে আজকে আমরা বিজয়ের কিভাবে আনন্দ করব। আল্লাহ সূরা নাসরে বলেছেন। আমার বন্ধুগণ, আমি আশ্চর্য হয়ে যাই, আমার দেশের লক্ষ লক্ষ মানুষগুলো চোখের তত্ত্বতা খুন ঢেকে দিল, জমিনটা সিক্ত করল, সবুজ শ্যামলা সুন্দর একটি ভূখণ্ডের এই ছোট্ট মানচিত্রের বিজয় আনার জন্য বিজয় নেওয়া একটি সুন্দর দেশ আমার, এই সুন্দর বাংলাদেশ আমরা পাইলাম। 50তম স্বাধীন বছর হয়ে আসলো, বিজয়ের বছর 50তম হয়ে গেল। কিন্তু দুঃখ হলো, মুসলমানের একটু কান লাগাই শোনেন, দুঃখ হলো 50তম বিজয় দিবসে আজকে আমরা বিজয়ের কিভাবে আনন্দ করব। আল্লাহ সূরা নাসরে বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন দেখবে সাহায্য আর বিজয় আল্লাহর পক্ষ থেকে আসে। মানুষেরা দলে দলে ইসলামের দিকে আসবে, দলে দলে মানুষ প্রবেশ করবে। হে নবী, ওই সময় আপনার দায়িত্ব হলো আপনি ডিজে বাজাতে পারবেন, পারবেন, ব্যান্ড পার্টি করতে পারবেন, বলেন না কেন? নাকি আমার দেশে কিশোর তরুণীদেরকে নিয়ে মঞ্চ বানায় নাচাইতে পারবেন? এই যে আস্তে আস্তে কত কিশোর তরুণীদের নাচ দেখলাম, কত কিশোর তরুণীর নাচ দেখলাম। আহারে, ফেসবুক আসার কারণে আমার দেশের যুব সমাজেরা মাশাআল্লাহ এত বেশি শিখেছে। এই তরুণ তরুণীর নাচ দেখে ভাবির ডাক দেখায়, ভাবি মাশাআল্লাহ আপনার মেয়ে সুন্দর বেঁচেছে। নাউজুবিল্লাহ, কাল বাড়ি যেতে জমা থাক, কাল 12টা। আছে না নাই? আছে না নাই? আমার বন্ধুগণ, বিজয় পালন করবেন। সর্বপ্রথম আমার আল্লাহ শিখাইছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। এ বিশ্ববাসী, আমি আল্লাহ তোমাদের জন্য কোট করে দিলাম, যখনই বিজয় দিই তখনই তোমরা আমি আল্লাহর প্রশংসা করো, হামদার শুকরিয়া আদায় করো। এটাই কিন্তু সর্বপ্রথম হওয়ার কথা ছিল। কিন্তু কি দেখলাম, কি দেখলাম, আমার দেশের মানুষেরা কি করলো, আমার দেশের মানুষেরা কি করলো, ওটা বাদ দিয়ে দিল। বাদ দিয়ে যদি বাংলা যদি গাইতো তবুও মনটা ভালো লাগতো, কিন্তু বাংলা বাদ দিয়া দেখলাম বড় বড় ডেক দিয়া, এই যে বড় বড় বক্স নিয়ে গাইতেছে, রাস্তার ধারে গাচ্ছে আর বাজাচ্ছে। তেরে স্বপ্ন কা রাজা, ये স্বপ্ন কি রাজকুমার। বললাম কি স্বপ্নে রাজা এসে, আমি বলি সর্বনাশ, তুমি সারা রাত স্বপ্ন দেখে দেখে ভোরবেলায় ঢেলবা। এ কি হলো? কথা বলেন। বরং গাওয়ার দরকার ছিল বাংলাদেশের মুসলমান স্মরণ, ও আমার বাংলাদেশ, তোমার বুকে থাকতে এত মুসলিম চলে না কেন কোরআনের আদেশ? ও আমার বাংলাদেশ। বিজয়ের সুবর্ণ জয়ন্তীতে একটু গান গান, দেশের গান গান। ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, তোমার বুকে থাকতে এত মুসলিম চলে না কেন কোরআনের আদেশ? ও আমার বাংলাদেশ। কিছু মানুষ একবার হুতুম পছন্দ করে, হুজুর সর্বনাশ, হুজুর কিসের মধ্যে কি ঠেলে দিয়েছে, কিসের মধ্যে কি পান্তা ভাতে সব চলবে কোরআন আইন চললি তো হুজুর বড় বড় বোতল খাওয়া হয় না। কথা বলেন না কেন? কোরআন আইন যদি চলে, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। কোরআনের আইন যদি চলে, কোরআনের আইন হলো মদ হারাম। জোরে বলেন কি? মদ হারাম। বলেন হুজুর মদ যদি হারাম হয়ে যায় তো চলবে কি করে? এটা আমরা একটা পরিবেশ বানায় রেখেছি। পরিবেশ কি বানাইছে? পরিবেশ। কিছু জায়গায় পরিবেশ তৈরি হলে মানুষের এমনি চলে। একজন মুসলমান বলেন তো দেখি মসজিদের পরিবেশটা সুন্দর কিনা? ওই মসজিদের দেওয়ালে কোথাও লেখা আছে এখানে ধূমপান হারাম, লেখা আছে? কোন জায়গায় লেখা আছে ধূমপান নিষেধ? তো কি সুন্দর পরিবেশ, ইমামও ধূমপান করে না, মুক্তাদিরাও ধূমপান করে। ধূমপান তো দূরের কথা, কোন মুসল্লি যদি নতুন নামাজি হয় আর বুক পকেটে যদি ওইটা দুই একটা থাকে, সিজদা দেওয়ার সময় পড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এদিক ওদিকে তাকায় তাড়াতাড়ি পকেটে পড়ে আছে না নাই? আছে না নাই? কিন্তু আর এক জায়গায় লেখা আছে, যখন গাড়িতে চড়বেন, পাবলিক গাড়িতে যখন যাবেন, ওই গাড়িতে লেখা আছে গাড়ির মধ্যে ধূমপান লেখা আছে না নাই? কিন্তু কি সুন্দর পরিবেশ ওখানে দেখেন, লেখা আছে নিষেধ, তারপরও ওই গাড়ির একজন ইমাম আছে না নাই? কথা কন, কথা কন, আছে না নাই? ইমাম সাহেব আছে, ওর একজন মুয়াজ্জিনও আছে, একজন মুয়াজ্জিন আছে। ডাক দেয় রংপুর রংপুর বীরগঞ্জ, ডাকে না ডাকে না? কথা বলে না কেন? তারপরে যে ডাকে তার নাম মুয়াজ্জিন। যে ইমামের একজন মুয়াজ্জিন আছে, ইংরেজিতে বলে কি হেল্পার, কথা বলে। ও ইমাম ওদিকে দেখবেন ইশারা দিয়ে দেয় হেল্পার, চোখের ভাষা বোঝে, কারণ উস্তাদ কি ওর কি বলে ডাকে? উস্তাদ। উস্তাদের ভাষা সাগরেদ বোঝে, তার মানে চোখের ইশারে বুঝেছে উস্তাদের এখন টানার সময় হয়েছে। তো আস্তে করে ধরে দেবে, উস্তাদের তো ধরার সময় নেই, স্টারিং হাতে আছে তো ধরাবে কি করে? উস্তাদ ধরাতে পারে না, ও ধরাই দেয় হেল্পার তো সাহায্যকারী। আর ধরাই দেওয়ার পরে চিন্তা করে, তাই তো আমার তো কাজ হলো হেল্পারি করা, সাহায্য করা, তো ইমাম সাহেবকে একটু সাহায্য করি, আমার উস্তাদ হেল্পারি করে দিই, সাহায্য করে দিই, কিছু আগে নিজে টাইনে কুমাইয়ে দেয়। পিছন দিক থেকে মুক্তাদিরা দেখে মানে যাত্রীরা দেখে যে ইমাম টানে তাহলে আমরা মুক্তাদি কেন বসে থাকি, ওরাও টানে। এখন শুধু টানা টানি টানা পরিবেশ, কি বলেন? পরিবেশ লেখা আছে তারপরও হয়, আর যেখানে লেখা নাই সেখানেও হয়। এর নাম হলো পরিবেশ। সুতরাং যদি মুসলমান একটা কোরআনী পরিবেশ যদি তৈরি করতে পারেন, মুসলমান যদি একটি কোরআনী পরিবেশ তৈরি করতে পারেন, তাহলে এই দেশের তরুণ আর যুবকের চরিত্র নষ্ট করার জন্য মাদক দিয়া, সন্ত্রাস দিয়া, যৌতুক দিয়া কোনদিন আমাদের যুব সমাজকে ধ্বংস করতে পারবে? কথা বলেন, পারবে? যেটা ঘুমন্তর কানের কাছে নাক মুখ এক জায়গায় করে জোরে তকবীর দেন, যদি লিল্লাহে তাকবীর, ঘুম ভেঙে যায়। আমার বন্ধুগণ, সুতরাং পরিবেশ, তাহলে বলছিলাম যে এই কোরআন শোনার জন্য রাজি ছিল না, এখন মরণের সময় কোরআন শুনলে কি তারা হবে? আর এই জালেমের মহিলার, জালেম মহিলার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেল। আমার বন্ধুগণ, জালেম মহিলার কতগুলো চরিত্র বলবো। কিছু জালেম মহিলা আছে আমাদের মা বোনদের ভিতরে, কিছু জালেম আছে নিজের স্বামীর সঙ্গে জুলুম করে। আছে না নাই? আছে না নাই? উত্তরবঙ্গের একজন মহিলা আছে, স্বামীর সঙ্গে এত জুলুম করেছে, সারা দেশের মানুষ তার প্রশংসা করেছে, উনি তার খেদমত না করে উপরে যাইয়ে রান্না করে খাওয়াই। তার একজনের বোঝেননি? বোঝেননি? এলাকার মানুষ তো বুঝবে। সারা দেশের মানুষ তার শিক্ষিত বিজ্ঞানী, তার জ্ঞানী গবেষণা অনেক কিছু মনে করেছিল, কিন্তু বোর কাছে তার কোনো দাম। আরে গাইবান্ধার মানুষ আমার এত ভালোবাসে, কিন্তু আমি বাড়ি যাওয়ার পরে আমার রুহানির মা কয়ে, তোমার মতো হুজুর কত দেখলাম। আপনাদের বলবো তো আমার বাড়ির মধ্যে ওই খেলা তো দাম ওখানে দেয় না। আমার মারা মায়েদের কত প্যান্ডেল আছে না? আমার মারা, আপনারা যারা প্যান্ডেলে বসে আছেন, আমি দেখতে পাচ্ছি এই বাংলার খাদিজা, বাংলার আয়েশা তো তাহেরা, খাদিজা তো তাহেরা, আয়েশা সিদ্দিকা বসে আছে, ফাতেমা তো জোহরা বসে আছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আজকের কোরআনী মাহফিলে যত মা এসেছে সব মা গুলোকে খাদিজার আয়েশা বানায় বাড়িতে পাঠাও। আমার বন্ধুগণ, সুতরাং এক শ্রেণীর জালেম মহিলা হলো স্বামীর সঙ্গে জুলুম।